কার স্বার্থে মহিলাদের উপর অত্যাচার হতো, পুলিশ প্রশাসন জবাব দাও।
সন্দেশখালীতে অকল্পনীয় অত্যাচারের মুখোমুখি মহিলারা। রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও মহিলারা আতঙ্কিত। এর প্রতিবাদেই বিজেপি মহিলা মোর্চা ও যুব মোর্চার বিক্ষোভ মালদার ইংরেজ বাজারে। ইংরেজবাজার থানা ঘেরাও করে চলছে বিক্ষোভ।
যে সন্দেশখালীর অবস্থা দেখতে পাচ্ছেন, সন্দেশখালীর মহিলারা কিভাবে বাইরে বেরিয়ে এসছে, সারা রাজ্য জুড়ে মহিলারা অত্যাচারিত, নিপীড়িত, ধর্ষিত হচ্ছে। তার প্রতিবাদে যে সন্দেশখালীর মহিলারা দেখিয়ে দিয়েছে যে কিভাবে পথে নামতে হয়, ঝাঁটা লাঠি নিয়ে পথে নেমেছে, তার প্রতিবাদে আমাদের মহিলা মোর্চার পক্ষ থেকে লড়াই চলছে। সেই লড়াই আমরাও সামিল হয়েছি। যতক্ষণ না পর্যন্ত এই মমতা ব্যানার্জি গুন্ডাদেরকে, তাদের সাগরেদদেরকে শেল্টার দেওয়া, তাদেরকে শাসন না করে তাদেরকে আরো লেলিয়ে দেওয়া মেয়েদের পিছনে, তার প্রতিবাদে আমরা মমতা ব্যানার্জির পদত্যাগ চাই এবং আমরা এই লড়াই চলবে যতক্ষণ না এই গুন্ডাদেরকে জেলের ভিতরে আমরা পুরতে পারি।
বলছি, থানার মূল গেট তো বন্ধ করা আছে।
তারা ভয় বুঝতেই তো পারছেন যে পুলিশ প্রশাসন আজকে মদত দিচ্ছে এই গুন্ডাদেরকে, নাহলে পুলিশ ধরতে পারে না। আজকে পুলিশের সামনে ঘুরে বেড়াচ্ছে সেই বেতাজ বাচ্চাগুলো, দেখতে পাচ্ছেন যে কিভাবে পুলিশ প্রশাসন তাদেরকে সাহায্য করছে, উল্টা যারা নির্দোষ তাদেরকে জেলে পুরে দিচ্ছে।
কি বলবেন?
আপনারা জানেন যে সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে, যে এর আগে ইতিহাসে এরকম ঘটনা কোনো কোনো রাজ্যে আমরা শুনতে পাইনি, যে সন্দেশখালিতে শাহজাহান শেখের নেতৃত্বে হারমাদ বাহিনীরা প্রত্যেকটা দিন মা বোনেদের বাড়িতে গিয়ে গিয়ে তাদেরকে তুলে নিয়ে আসতো, তাদেরকে ধর্ষণ করা হতো। একদিন না, লাগাতার যতদিন পর্যন্ত তাদের মন না চাইতো ধর্ষণ করা হতো। সেই মহিলারা সন্দেশখালির সেখানে লড়াই নেমেছে ঝাঁটা নিয়ে, লাঠি নিয়ে, এবং শাহজাহান শেখের বিরুদ্ধে তারা যে বিবৃতি দিয়েছে তাতেই দেখা গেছে যে একটা নিন্দনীয় ঘটনা গোটা ভারতবর্ষে, শুধু পশ্চিমবাংলায় নয়, নারীদের সুরক্ষা নিয়ে যে সিনিমিনি খেলা হয়েছে তারই বিরুদ্ধে ভারতীয় জনতা যুব মোর্চা আজকে দক্ষিণ সাংগঠনিক জেলা আমরা ময়দানে নেমে আজকে সন্দেশখালীর ঘটনায় আমরা নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। আগামী দিন যেন কোনো নারীর সুরক্ষার বিরুদ্ধে যদি ব্যাহত হয় তাহলে ভারতীয় জনতা যুব মোর্চা মাঠে নেমে লাগাতার আন্দোলন করবে এবং চলছে তা আন্দোলন।
আমাদের রাজ্য থেকে যে প্রোগ্রামটা দিয়েছে সন্দেশখালী নিয়ে যে ইস্যুটা, সেটা শুধু আমাদের ইংলিশ বাজার নয়, আমাদের টোটাল পাঁচটা বিধানসভা আজকে প্রোগ্রাম হচ্ছে। মানিকচক, বৈষ্ণবনগর, আমাদের ফারাক্কা থেকে শুরু করে মধ্যবাড়ি প্রত্যেকটা বিধানসভায় প্রোগ্রাম হচ্ছে। কারণ আমাদের যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি একজন মহিলা হওয়া সত্ত্বেও আজকে আপনারা দেখছেন রাজ্য জুড়ে নারীরা কোনোভাবে সুরক্ষিত নয়। তার জন্য ভারতীয় জনতা যুব মোর্চা আজকে রাস্তায় আন্দোলন শুরু করেছে। এই আন্দোলন ততদিন চলবে যতদিন এই মুখ্যমন্ত্রীকে আমরা এখান থেকে না হটাতে।